এখন আমরা পিরামিডের মধ্যে ঢুকে যাচ্ছি। এর মধ্যে মমি করা দেহ আছে নাকি, অর্থাৎ কৃত্রিম ভাবে এই পিরামিডটা তৈরি করা, তার মধ্যে আমরা যাব। এর ভিতরে ঢুকলাম, অন্ধকার দেখা যাচ্ছে। এটা পিরামিড, দেখেন লাল পথ। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মনে হয় ভুতুড়ে বাড়ি, কিন্তু আসলে এটা পিরামিড। এমন ভাবে করা, ছবিটা তুললে মনে হচ্ছে এটা একটা বাড়ি, ঘর। আর আলো বেশি দেখা যাচ্ছে। বুঝলাম না এখানে আর কি আছে, কোথায় আছে। মমি করা নাকি দেহ আছে, আমি তো দেখতে পাচ্ছি না সেগুলো, অন্ধকার। এখানে রাজা বাদশাদের মণিমুক্তা থাকার কথা এখন দেখছি না। এই যে দেখা যাচ্ছে মহারানীদের অলংকার, দেখেন মহারানীদের অলংকার। এটাও মহারানীদের অলংকার। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজা বাদশারা তাদের রানীদের জন্য অলংকার তৈরি করে দিতেন। এই যে এরা এগুলো কৃত্রিম উপায়ে কৃত্রিম জিনিস তৈরি করেছে, হয়তো ওই আদলে। কারা ভেতরে ডাকছে আমি জানি না। ও, এখানে বিভিন্ন ছবি আছে, বিভিন্ন ছবি আছে, রানীদের পোশাক আছে, রানীদের পোশাক। এটা হচ্ছে রাজাদের পোশাক, রাজাদের পোশাক। এটা হচ্ছে রাজা রানীদের মৃতদেহ মমি করা, সেটা দেখাচ্ছে এখানে। এই যে মমি করা, রাজা রানী দেহ, মৃতদেহ মমি। এই যে আর একটা, এখানে আর একটা।
অন্ধকার, কিন্তু আলো দিলে দেখা যাচ্ছে ভালো, যদি জ্বালিয়ে আলো দেখা যায় ভালো। অনেকগুলো মমি, সেটা দেখানো হলো এখানে। এটাও দেখতে ভয় লাগে। এটা এমন ভাবে করা, ছবি তোলার সময়, ভিডিও করার সময় একটা এখন বাড়ির মতো মনে হচ্ছে, টিন শেড বাড়ির মতো মনে হচ্ছে, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু যখন ভিডিও করছি তখন দেখা যাচ্ছে। এটা রাজা রানীদের তখনকার সময়ের তৈজসপত্র, তা অরিজিনাল না, জাস্ট মাটি দিয়ে বা কিছু দিয়ে তৈরি করা। বেরিয়ে আসলাম পিরামিডের ভিতর থেকে। বিদায় নিচ্ছি আমরা রাজমণি পিরামিড থেকে। এক টিকিটে দুটো দেখার, একটা হচ্ছে বাংলার তাজমহল এবং পিরামিড। পিরামিড দেখলাম, ভেতরে অনেক কিছুই আছে যা আমি ভিডিও শুরুতে বলেছি। বিদায় নিচ্ছি, আমি রবিউল মাশরাফি। ধন্যবাদ সবাইকে।